পুজো মানেই একরাশ আনন্দ, হাসি ঠাট্টা, মজা, আর তার সঙ্গে শপিং আর খাওয়া দাওয়া। কিন্তু পুজোর এই আনন্দে কি সমাজের সব পেশার মানুষ সামিল হতে পারেন? এই যেমন ধরুন চিকিৎসকরা, তারা পুজোর কটা দিন কিভাবে কাটান তা জানতেই আমরা এসে উপস্থিত হয়েছি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর রাই সরকারের চেম্বারে। পুজো মানেই যেমন আনন্দের হিড়িক, ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ঠিক তেমনি ডাক্তারদের চাপও বেড়ে যাওয়া। ডক্টর রায় কি বলছেন এ ব্যাপারে চলুন শুনে নিই।
পুজোর সময় হোক কি যে কোনো সময় আমাদের চাপ সারা জীবনই থাকে, কিন্তু হ্যাঁ বলতে পারেন পুজোর সময় খানিকটা চাপ বেড়ে যায়। কোনো গাফিলতির জায়গা নেই আমাদের, কারণ আমরা প্রাণ নিয়ে ডিল করি এবং গাইনোকোলজিতে মা বাচ্চা দুজনেরই প্রাণ একসাথে জড়িত। সুতরাং we have to be extra cautious. তো এরমই আমাদের পুজো কাটে, আর মানুষের সেবা করছি সেটা ভেবেই আমাদেরও আনন্দ হয়।
আপনি তো বলছিলেন যে পুজোর সময় ব্যস্ততাটা আরো অনেকটা বেড়ে যায়, সে সময় ঘটে যাওয়া কোনো ঘটনার কথা মনে পড়ে যেটা খুব মেমোরেবল?
2 বছর আগে পুজোতে এমন হয়েছিল যে আমি বন্ধুদের সাথে প্ল্যানস করেছিলাম বেরোবো, কিন্তু হঠাৎ করে এরকম কল আসে যে পেশেন্ট এসেছে, তার জল ভেঙে গেছে এবং পেন শুরু হয়ে গেছে, কি করব? প্ল্যানস আমাকে ক্যান্সেল করে তারপর আমাকে হসপিটাল ছুটতে হয়েছে।
এবারে পুজোয় অর্থাৎ 2025-এর পুজোয় আপনার প্ল্যান কি?
প্ল্যানস তো থাকে ঘুরতে যাওয়ার, বেরোনোর, বাইরে খাওয়ার, কিন্তু তার মধ্যেও আমার ডিউটিও পড়েছে নবমীতে, ষষ্ঠীতে। সুতরাং ডিউটির সঙ্গে সঙ্গে পুজোর প্ল্যানটা এক্সিকিউট তো আমাকে করতে হবে, সেটাই ইচ্ছে আছে।
পুজো নিয়ে তো অনেক আড্ডা হলো, দেবী মায়ের কাছে আপনার প্রার্থনা কি এবারে?
প্রার্থনা এই রইল যে সবাই সুস্থ থাকুক এবং সবাই ভালো থাকুক।
শুনলেন তো পুজোর কটা দিন ডক্টর রাইয়ের কেমন কাটে, বাড়িতে পরিবারের সঙ্গে, বাইরে পেশেন্টদের সঙ্গে, একেবারে ব্যস্ততার মধ্যে। আসলে এরাই দেবী, প্রকৃত অর্থে দশভুজা। রাই, পুজোর কটা দিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে কাটান। অরিপ্লাস্টের তরফ থেকে আপনাকে পুজোর জন্য একটা ছোট্ট উপহার।
Thank you, এবং আপনাদেরও সকলের পুজো যেন ভালো কাটে।
অনেক ধন্যবাদ।